সালামু আলাইকুম। আমাদের প্রাণপ্রিয় বেগম খালেদা জিয়ার মৃত্যুর পর অনেকেই জনাব তারেক রহমানের সাথে দেখা করছেন, বিএনপির অফিসে গিয়ে শোক বইতে স্বাক্ষর করছেন। এটা একটা রাজনৈতিক শিষ্টাচার এবং স্বাভাবিক একটা বিষয় হিসেবেই পরিগণিত। এর মধ্যেই একটি ঘটনা আমাদের বিএনপির যারা অ্যাক্টিভিস্ট আছেন তাদেরকে খুব ব্যথিত করেছে। সেটা হচ্ছে যে পরপর দুটো meeting হয়েছে, একটা জামাতে ইসলামী নেতৃবৃন্দের সাথে, আরেকটা হয়েছে সম্ভবত ইসলামী ছাত্র শিবির এবং ঢাকা বিশ্ববিদ্যালয়ের যে নেতৃবৃন্দ রয়েছে তাদের একটা মিলিত দল জনাব তারেক রহমানের সাথে দেখা করে তারা তাদের সহমর্মিতা সেটি প্রকাশ করতে গিয়েছিলেন। এই বিষয়টি নিয়ে খুব প্রতিক্রিয়া সৃষ্টি হয়েছে। একদল যারা দেখা করে এসেছেন তারা এটাকে তাদের বিজয় হিসেবে উদযাপন করছেন, আমি জানি না কেন, বা এটা আসলে কি ধরনের ভদ্রতার মধ্যে পড়ে যে একটা একজন মৃত মরহুমাকে সম্মান জানানোর জন্য গিয়ে সেটাকে রাজনৈতিকভাবে ক্যাশ করার যে প্রবণতা, এটা যে কতটা নিম্ন রুচি এবং চিন্তার পরিচয় বহন করে সেটা তারা নিজেরাও বুঝতে পারছেন কিনা আমি জানি না। বুঝতে পারলে অবশ্য তাদের অনেক কিছুই করার কথা ছিল না। তারা আমাদের ভাই হাদিকে নিয়েও রাজনৈতিক ফায়দা তোলার চেষ্টা করেছে শুরুতেই সম্পূর্ণভাবে। এটা তাদের অবশ্য অভ্যাসের মধ্যেই পড়ে, কোনো রকম প্রমাণ ছাড়া মিথ্যাচার করা, সেটি তারা করেছে মির্জা আব্বাস সাহেবের বিরুদ্ধে। পরবর্তীকালে আরো নানা রকম গুজব তারা ছড়িয়েছেন, যেমন হাদির যেদিন ওসমান হাদির কবর দেওয়ার সময় নাকি ছাত্রদলের কর্মীরা সেই কবর দেওয়ার ক্ষেত্রে প্রতিবন্ধকতা সৃষ্টি করেছিল, এই জাতীয় নানা রকম মিথ্যাচার কিন্তু তারা বলেছে এবং সেটা খুব অল্প সময়ের মধ্যেই সেগুলো প্রমাণিত হয়েছে যেগুলো মিথ্যাচার। কাজেই তাদের পক্ষ থেকে মিথ্যা কথা বলা এবং যে বিষয় নিয়ে আসলে রাজনৈতিক ফায়দা নেওয়াটা কখনোই উচিত নয়, এই ধরনের ক্ষেত্রে তারা রাজনৈতিক ফায়দা নেওয়ার চেষ্টা করেছেন। যেমন আওয়ামী লীগ যে কাজটি করতো আর কি, আমরা দেখেছি যে তারাও সেম কাজটা করতো। মুক্তিযুদ্ধ আমাদের সবার একটা খুব কাছের একটা বিষয়, স্বাধীনতা আমাদের সবার খুব আমাদের হৃদয়ের একটা গভীর অনুভূতির একটা বিষয়, যেটাকে আমরা সবাই ধারণ করি, লালন করি। কিন্তু তারা কিন্তু এটাকে পলিটিক্যালি ক্যাপিটালাইজ করার সুযোগকে কখনো হাতছাড়া করেনি আর কি। তো এরকম কিছু বিষয় আছে যেগুলো নিয়ে রাজনৈতিক ফায়দা হাসিলের চেষ্টা করাটা আসলে মানে একজন শুভ বুদ্ধি সম্পন্ন মানুষের কাজ হওয়া উচিত না, কিন্তু তারা করে। আমার মনে হয় যে প্রচার প্রপাগান্ডামূলক যে রাজনৈতিক দলগুলো আছে, যাদের মধ্যে মানে ফ্যাসিজমের কিন্তু একটা বড় টুল হচ্ছে প্রপাগান্ডা, যেটা আমরা জানি, সেই ধরনের কাজ আওয়ামী লীগের মধ্যেও দেখেছি। এই ধরনের প্রপাগান্ডা সম্পন্ন যেসব দল বর্তমানে আছে তারাও কিন্তু একই ধরনের কাজ করছেন, কারণ প্রচার প্রচারণাই কিন্তু তাদের মূল শক্তি এবং সেই প্রচার প্রচারণার একটা বড় অংশ জুড়ে থাকে অপপ্রচার, মিথ্যা প্রচার, মিথ্যাচার ইত্যাদি ইত্যাদি। তো এই কাজগুলো তারা করছেন বা করবেন, এটাতে আশ্চর্য হওয়ার কিছু নেই। প্রশ্ন হচ্ছে যে আমরা যারা বর্তমানে বিএনপিকে মনে করছি যে একটা সেইন, একটা শুভ বুদ্ধির পরিচয় দেওয়ার প্রয়োজন দিচ্ছে বা দিবে এরকম আশা আমরা রাখি, এরকম একটা দল হিসেবে আমরা যারা বিএনপিকে দেখি বর্তমানে, তাদের মাঝেও কিন্তু একটা হতাশার সৃষ্টি হয়েছে। তারা অনেকে নিজেদের পেজ শাটডাউন করেছেন, অনেকেই অত্যন্ত তাদের মনের দুঃখ ক্ষোভ এগুলো প্রচার করছেন। তাদের উদ্দেশ্যে আমার এই কথা, জামাত ইসলামী, ছাত্র শিবির বা যাদের রাজনীতিকে আমি এন্ডোর্স করি না বা করি না আমি নিজেও, তাদের ব্যাপারে আমার আসলে কিছু বলার নেই। আমরা যখন কিছু বলি আমরা আমাদের কাছের মানুষকেই বলি। আমরা যখন শাসন করি আমরা আমাদের সন্তানকে শাসন করি, ছোট ভাইকে শাসন করি। আমরা যখন কোনো ক্রিটিক্যাল ফিডব্যাক দিই আমরা আমাদের কলিগ যার প্রতি আমার বিশ্বাস আছে, আস্থা আছে, ভালোবাসা আছে, তাদেরকে আমরা কিন্তু একটা ক্রিটিক্যাল ফিডব্যাক দিই। তো সেই হিসেবে আমি একটা ক্রিটিক্যাল ফিডব্যাক অনেকটা অযাচিতভাবেই দিচ্ছি। আমার নিজের একজন যেহেতু রাজনৈতিক বিশ্লেষণ করছি, সেই বিশ্লেষণের ধারাবাহিকতায় আমি আমার কাছের যে স্বজনরা আছেন রাজনৈতিক, তাদের উদ্দেশ্যেই বলতে চাই। দেখুন, যে ঘটনাটি ঘটেছে এটা দুটো কারণে বা দুটো, আমি জানি না আসলে, যেহেতু আমি ভেতরের মানুষ নই বা ক্ষমতার যে কেন্দ্র আছে তার সাথে আমার কোনো যোগাযোগ নেই, আমি জাস্ট বহিরাবরণে বা বহিরঙ্গে যতটুকু দেখা যায় সেখান থেকে বিশ্লেষণ করার চেষ্টা করি। তো যা দেখেছি তার প্রেক্ষাপটে আমার কাছে মনে হচ্ছে দুটো ঘটনা ঘটে থাকতে পারে। এক নম্বর ঘটনা হচ্ছে যে এটা খুব অর্গানিক্যালি ঘটেছে, অর্থাৎ একটা রাজনৈতিক দল বা দলের সদস্যবৃন্দ, একটা গ্রুপ অফ পিপল সেখানে গিয়েছে, আমাদের অ্যাক্টিং চেয়ারপারসন জনাব তারেক রহমানের সাথে দেখা করতে গিয়েছেন খুবই অর্গানিক্যালি, এবং তারা তাদের এই শোক সেটা প্রকাশ করেছেন, শোক বইতে স্বাক্ষর করেছেন, এবং এরই ঘটনা প্রবাহে হয়তো তারা আমাদের অ্যাক্টিং চেয়ারপারসনের সাথেও দেখা করার একটা আগ্রহ প্রকাশ করেছেন। তো সেই প্রেক্ষাপটে স্বাভাবিকভাবেই একজন ভদ্র রাজনীতিবিদ হিসেবে যে ইমেজটা তার আছে তারই ধারাবাহিকতায় তিনি সেটাকে হয়তো ডিনাইও করেননি বা টার্ন ডাউন করেননি, তিনি তাদের সাথে দেখা সাক্ষাৎ করেছেন, কথা বলেছেন। আর এই ধরনের সাক্ষাৎকারে যে ধরনের কথাবার্তা হয় সে ধরনের কথাবার্তাই তাদের মধ্যে হয়েছে, যেটা খুবই অর্গানিক, যেটা আসলে কোনো রাজনৈতিক উদ্দেশ্য প্রণোদিত না বা রাজনৈতিক কোনো কূটকৌশলের অংশ না। এভাবে জিনিসটাকে দেখা যেতে পারে। আমি বলছি না যে এরকম, বাট এটা একটা পসিবিলিটি। আরেকটা পসিবিলিটি হতে পারে যে এ ধরনের একটা সাক্ষাৎ ঘটানোর জন্য দলের মধ্য থেকে একটা কেউ বা কারা, দলের একটা গ্রুপ অফ পিপল এই জিনিসটাকে সম্ভব করে তুলেছেন বা এটাকে অনুঘটক হিসেবে কাজ করেছেন বা এই জিনিসটাকে ঘটিয়েছেন। যদি প্রথম ঘটনাটা থাকে, আমার মনে হয় এটা নিয়ে আর কোনো আলোচনারই কোনো স্কোপ থাকা উচিত না। কেউ যদি দলের ভেতরে থেকে এই ঘটনাটি ঘটিয়ে থাকেন তাহলে আমার মনে হয় তার মোটিভ নিয়ে, তার উদ্দেশ্য নিয়ে এবং তার জাজমেন্ট নিয়ে আমাদের দ্বিতীয়বার ভাবার একটা অবকাশ রয়েছে। তিনি কেন এটি ঘটালেন, কেন এরকম একটা রিস্কি একটা অ্যাসোসিয়েশন তিনি করার চেষ্টা করলেন, এখান থেকে তিনি কি অর্জন করতে চাইলেন, আসলে এটা কি ভালো হয়েছে নাকি হয়েছে কিনা, এই বিষয়গুলোর রাজনৈতিক মূল্যায়ন হওয়া দরকার। যেহেতু ঘটনাটা একটা রাজনৈতিক সিদ্ধান্ত, রাজনৈতিক সিদ্ধান্তের মূল্যায়ন রাজনৈতিকভাবেই হওয়া প্রয়োজন। তো কি হয়েছে আমরা জানি না, এটার উত্তর যদি আমরা জানতে পারি তাহলে এটা সম্পর্কে আরো মূল্যায়ন করা সম্ভব হবে। তাই আমি বলবো যতক্ষণ পর্যন্ত এই জিনিসটা আমাদের কাছে ক্লিয়ার না ততক্ষণ পর্যন্ত কেউ যেন এটা নিয়ে ওভার রিয়াক্ট না করে। এটা আসলে সবার জন্যই প্রযোজ্য। যারা তার সাথে দেখা করেছেন, অর্থাৎ শিবির বা জামাতের যারা দেখা করেছেন, তাদের উচিত হয়নি এই বিষয়টাকে রাজনৈতিক কালার দেওয়া, কিন্তু তারা সেটা দিয়েছেন। কিন্তু তাদেরকে আমার বলার কিছু নেই আসলে, তাদেরকে বলে কোনো লাভও নেই। ইনফ্যাক্ট আমরা একটা নতুন বাংলাদেশের কথা বলছি, একটা পরিবর্তিত বাংলাদেশের কথা বলছি।
আমি নিজে একাডেমিয়াতে ছিলাম, সারা জীবন একাডেমিয়াতে কাজ করেছি, গবেষণা করেছি, আমার আমি লেখালেখি করেছি, অনেক অনেকটা গা বাঁচিয়ে লেখার আমার সুযোগ ছিল। কিন্তু যেই ছেলে মেয়েরা রাস্তায় রাজনীতি করেছে, রাজপথের থেকে বিএনপির শক্তিকে তুলে ধরেছে এবং ফ্যাসিবাদের বিরুদ্ধে যে আগুন সেটাকে জ্বালিয়ে রেখেছে, তাদের ওপর দিয়ে কিন্তু অনেক ঝড়ঝাপটা গিয়েছে। তারা নিজেরাও কিন্তু চান না, আমার বিশ্বাস, যে এরকম পরিস্থিতিতে তাদেরকে ভবিষ্যতে পড়তে হোক, বা যেহেতু এই সমস্যার মধ্যে দিয়ে তারা গিয়েছেন, তাদের যারা এক সময়কার সহকর্মী ছিলেন, সহযোদ্ধা ছিলেন, তাদের বিরুদ্ধে এরকম ঘটনা ঘটুক, আমার বিশ্বাস যে একজন সেন্সিবল রাজনীতিবিদ এরকম চান না। অর্থাৎ আমরা প্রথম থেকে আমি বারবারই বলেছি যে যেই ক্ষমতায় আসুক রাজনৈতিকভাবে, যেই দলই তার জনপ্রিয়তা প্রমাণ করে জনগণের ম্যান্ডেট নিয়ে ক্ষমতায় আসবে, তারা একটা কলিগের মতো কাজ করবেন, আরেক দল রেস্টে যাবে, আবার আরেক দল আসবে, এভাবে যেন হয়। আমি বলছি না যে বাস্তবে সেটা হবেই, বাট আমরা এরকম একটা প্রত্যাশা কিন্তু সবসময় রেখেছি। তো সেই একটা নতুন বাংলাদেশের প্রতিভূ হিসেবে জনাব তারেক রহমান, যে তার সবচাইতে বড় ক্রিটিক যারা, যারা নোংরা স্লোগান পর্যন্ত দিয়েছে যে অশ্রাব্য, মুখে আমি অনলাইনে আনতেও পারবো না, এই জাতীয় শব্দ দ্বারা উচ্চারণ করে জনাব তারেক রহমানকে অশ্রাব্যভাবে গালিগালাজ করেছেন, মিথ্যাচার করেছে যারা, তাদের সাথেও তিনি বসে কিন্তু অত্যন্ত ভদ্রলোকের মতো কথা বলেছেন। এটা কিন্তু একটা ভালো বার্তা দেয়। একটা জিনিস দেখেন, মানে আপনারা যারা অ্যাক্টিভিস্ট আছেন, আপনাদেরকে বলছি বিএনপির পক্ষে, আপনাদের ভোট বিএনপির পাওয়া নিয়ে কোনো চিন্তা করতে হবে না, আপনারা ভালোবেসে এবং নিজেদের বোধ বুদ্ধি অবস্থান থেকে বিএনপিকে সাপোর্ট দিচ্ছেন, কিন্তু উইন ওভার করতে হবে কাদের উপরে? যেই মানুষগুলো চেয়ে আছে জনাব তারেক রহমান সাধারণ মানুষকে কিভাবে দেখান, উনি কি একজন পরিবর্তিত মানুষ কিনা, উনি কি নতুন বাংলাদেশের উপযুক্ত একজন নেতা কিনা, সেই বিশ্লেষণ যারা করবেন, বিচার যারা করবেন, তাদের উপরে উইন ওভার করা একজন রাজনৈতিক নেতার বেশি প্রয়োজন। আপনাদের কে উইন ওভার করার কিছু নাই, আপনারা অলরেডি এই পার্টির সবচেয়ে গুরুত্বপূর্ণ অংশ, পার্টিকে আপনারা ভিজিবল করে রেখেছেন, শুধু বাংলাদেশের অনলাইনে নয়, সারা পৃথিবীতে, এটা অস্বীকার করার কোনো উপায় নেই। কিন্তু যেই গ্রামের নারীটি ভোট দিবেন, যেই কৃষকটি ভোট দিবেন, যেই মধ্যবিত্ত চাকরিজীবী রাজনীতির রও বোঝে না, তিনিও তো ভোট দিবেন। তিনি দেখবেন যে তারেক রহমান তার শত্রুর সাথে, তার প্রতিদ্বন্দ্বীর সাথে, তার প্রতিযোগীর সাথে কিভাবে কথা বলেন, এইটা তার ভোটটাকে নিশ্চিত করবে। আর শুধু ভোটের জন্যই আমি বলবো না যে এটা কেবলমাত্র ভোটের জন্যই তিনি করেছেন, আমার কাছে মনে হয়েছে যে তিনি একজন পরিবর্তিত নেতা এবং একটা নতুন যুগের হারবিঞ্জার, সেই হিসেবে তিনি তার প্রতিপক্ষের সাথে যেভাবে কথা বলেছেন, যারা তাকে অপমান করার কোনো কিছু বাকি রাখেনি তাদের সাথে তিনি এঙ্গেজ হয়েছেন। আমার মনে হয় সেই দৃষ্টিকোণ থেকে যদি আমরা তাকে দেখি তাহলে আমাদের অ্যাক্টিভিস্টরা হয়তো কিছুটা সান্ত্বনা পাবেন। আমরা এরকম পরিবর্তিত বাংলাদেশই দেখি, যদিও দুই পক্ষ থেকেই আসলে এটার প্রয়োজন, বাট এক পক্ষকে তো আগেই এগিয়ে আসতে হবে। জনাব তারেক রহমান সেই কাজটি করেছেন, তিনি প্রথম পদক্ষেপটি নিয়েছেন একটা সুন্দর সুষ্ঠু রাজনৈতিক পরিবেশ বিনির্মাণের জন্য। আমরা এই দৃষ্টিকোণ থেকেও বিষয়টিকে ব্যাখ্যা করতে পারি। তৃতীয় আরেকটি বিশ্লেষণ আমি দিব, সেটা হচ্ছে ইলেকটোরাল রিসার্চ বা সার্ভে হচ্ছে, সেখান থেকে আমরা আভাস পাচ্ছি যে বিএনপির সাপোর্ট এখন যথেষ্ট পরিমাণে আছে। অর্থাৎ আমি বলতে চাচ্ছি যে জামাতের সাপোর্ট আগের থেকে বেড়েছে হয়তোবা, এরপরেও কিন্তু বিএনপির যেই সাপোর্ট আছে সেটা তাকে নির্বাচনে খুব কমফোর্টেবলি জয় নিয়ে আসার জন্য যথেষ্ট বলে একজন বিশ্লেষক হিসেবে এবং সমাজের যে মানুষজনের সাথে কথা বলে আমার কাছে আমার দৃঢ় বিশ্বাস আছে। তো এরকম পরিস্থিতিতে তারা প্রথমে চেষ্টা করেছিল যে বিএনপিকে যতভাবে সম্ভব ডিলেজিটিমাইজ করা। এগুলো নিয়ে আমি ভিডিও বানিয়েছি যে তারা কিভাবে সংঘবদ্ধভাবে বিএনপিকে চাঁদাবাজের দল, টেম্পু স্ট্যান্ড এসব বলেছে, এবং বলে কিন্তু তারা এক ধরনের এটাকে যে একটা কালেকটিভ ব্লেম দেওয়ার চেষ্টা করেছে, জেনোফোবিক একটা প্রবণতা তৈরি করেছে জনগণ জনগণের মধ্যে, পার্টিকে স্টিগমাটাইজ করেছে, এগুলো অত্যন্ত নোংরা এবং খারাপ ধরনের এক ধরনের রাজনীতি, কিন্তু তারা সেটা করেছে, অ্যাগ্রেসিভ রাজনীতি তারা করেছে। করার পরেও যখন দেখছেন যে আসলে এসব দিয়ে কোনো কাজ হচ্ছে না, তখন তারা পশ্চাৎ অপসরণের মোডে তারা গিয়েছেন। তো এটার একটা বহিঃপ্রকাশ যে তারা নিজেরা এগিয়ে এসে, তারেক রহমান তো তাদের সাথে আগ বাড়িয়ে দেখা করতে যান, তারা এসেছে দেখা করতে, বা সেটা যে কোনো একটা উপলক্ষেই হোক, বেগম জিয়ার মৃত্যুকে উপলক্ষ করে তারা এসেছেন, যদি এই ঘটনা না ঘটতো তারপরেও হয়তো তারা আসতেন, কিন্তু সেটা কথা না। কথা হচ্ছে যে বিএনপি যদি ক্ষমতায় আসে, এই মানুষগুলো কিন্তু অ্যাকচুয়ালি কেওটিক এলিমেন্ট, যেটা আমরা হাদির মৃত্যুর পরে আমরা দেখেছি, তারা যেভাবে ভাঙচুর করেছে, তারা যেভাবে জ্বালাও পোড়াও করেছে, যেভাবে লুটপাট করেছে, যেভাবে মিথ্যাচার করেছে, যেভাবে হাদির মৃত্যুকে উপলক্ষ করে তারা রাজনৈতিক ফায়দা নেওয়ার চেষ্টা করেছে, এখান থেকে প্রতীয়মান হয় যে এরা আসলে একটা কেওটিক এলিমেন্ট এবং এরা সংখ্যায় হয়তো গোটা সমাজের শান্তিপ্রিয় মানুষের তুলনায় তাদের সংখ্যা বা তাদের পার্সেন্টেজ কম হলেও তারা ড্যামেজ করতে পারে। তো এই মানুষগুলোকে নিয়ে কিন্তু আপনার গভর্ন করতে হবে। সেই পার্সপেক্টিভ থেকেও যদি তারেক রহমান তাদের সাথে বসে থাকেন, তাদের সাথে কথা বলে থাকেন, তাদের গ্রিভেন্স গুলোকে বোঝার চেষ্টা করে থাকেন এবং তাদের লেজিটিমেট কোনো ডিমান্ড থাকলে সেগুলোকে যদি অ্যাড্রেসও করার কমিটমেন্ট দিয়ে থাকে, আমি এটাকে একটা পজিটিভ নোটে দেখতে চাই। তবে আমি একটা নোট দিয়ে রাখতে চাই, জনাব তারেক রহমানকে আমার দেশের মানুষ স্বাভাবিকভাবে উনি বহু বছর পরে দেশে এসেছেন, আবার বিএনপি ছাত্রদল, যুবদল বা বিএনপির যে অঙ্গ সংগঠন আছে তাদের নেতৃবৃন্দের সাথেও আসলে তারেক রহমানকে বসে তাদের কথাবার্তা শুনতে হবে এবং আসলে কথা বললেই মানুষের মনের মেঘটা কেটে যায়। এই মনের মেঘটা কেটে যাওয়ার বা কাটানোর ব্যবস্থা আসলে দলকে, বিশেষ করে জনাব তারেক রহমানকে করতে হবে।